বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে ভারতের চক্রান্ত এবং নানা তালবাহানার পর অবশেষে বাস্তবায়ন হতে চলেছে উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসলো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা। এরপর থেকেই ভয়ে কাঁপছে দিল্লি। কবে শুরু হবে তিস্তা মহাপরিকল্পনার কাজ? তিস্তা মহাপরিকল্পনা ঘিরে কেন এত ভয় ভারতের? এ নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, প্রিয় জন্মভূমিকে নিয়ে আমাদের এই পথ চলায় bd tube news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনিও। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ এখন আর প্রতীক্ষার দেশ নয়। বাংলাদেশ নিজের ভবিষ্যৎ নিজেই নির্মাণ করতে শিখেছে। তাই তো হাত মিলিয়েছে সেই দেশের সাথে যারা কাজ করে, শুধু আশ্বাস দিয়েই ক্ষান্ত থাকে না। এবার চীনকে সাথে নিয়ে তিস্তা মহাপরিকল্পনা চূড়ান্ত করতে চলেছে বাংলাদেশ, আর এতেই ভয় কাঁপছে দিল্লি। বিগত ১৫ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ভারতের আজ্ঞাবহ শেখ হাসিনা সরকার, যিনি কাজ করতেন ভারতের ইশারায়। তিস্তা প্রকল্প নিয়ে বারবার শুধু আশ্বাস দিয়ে গেছে ভারত, কাজের কাজ কোনো কিছুই হয়নি। ফলাফল হিসেবে বাংলাদেশ পেয়েছে বন্যা, নষ্ট হয়েছে দেশের কোটি কোটি টাকা, ঘরবাড়ি ছাড়া হয়েছে দেশের অনেক নিরীহ মানুষ। তারপরও সবসময় দিল্লির গোলামি করে গেছে বিগত সরকার। অন্যদিকে চীন থেকে বারবার প্রস্তাব দেওয়া হলেও সব প্রস্তাব উপেক্ষা করে গেছে বিগত সরকার। তবে বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছাত্র জনতার মনোনীত সরকার, যিনি দেশের স্বার্থে কাজ করছেন। তাই তো আর অপেক্ষা নয়, এবার চূড়ান্ত হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ। তিস্তা মহাপরিকল্পনা এবছরের শেষে চূড়ান্ত হবে বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, তিস্তা মহাপরিকল্পনা মূলত চীন ও বাংলাদেশ এই দুই দেশের বিষয়, তাই সিদ্ধান্ত নিতে দুদেশেরই সম্মতি লাগবে। তিস্তা পরিকল্পনা এবছরের শেষ নাগাদ চূড়ান্ত হবে। এরই মধ্যে মাঠ পর্যায়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। তিনি আরও বলেন, এই কয় মাসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে আমরা বেশ এগিয়েছি। ১৭ জুলাই বিশেষজ্ঞদের নিয়ে মূল ৫টি বিষয়ে আলোচনা চূড়ান্ত করা হয়েছে। এরপর এই প্রস্তাবনা প্রথমে যাবে সরকারের কাছে এবং পরে ইআরডির মাধ্যমে চূড়ান্ত হয়ে চাইনিজ কর্তৃপক্ষের কাছে গেলে বিস্তারিত রিপোর্ট করলেই শুরু হবে এর বাস্তবায়নের কাজ। এতদিন বাংলাদেশকে বলা হতো বাংলাদেশ ছোট দেশ, তবে মনে রাখতে হবে, ঘুরে দাঁড়ালে ছোটরাও বড়দের চোখে চোখ রেখে কথা বলতে পারে, আত্মবিশ্বাসী হলে লড়তেও পারে। এই ধারাবাহিকতায় এবার রংপুরের লালমনিরহাটে চালু হচ্ছে বিমান ঘাঁটি। এ খবরেও মাথায় হাত ভারতের। নরেন্দ্র মোদীর মনে জেঁকে বসেছে ভয়। দিল্লি এখন সব হারানোর শঙ্কায়। বাংলাদেশে এখন তাদের আজ্ঞাবহ সরকার নেই, বাংলাদেশে চলছে না তাদের দাদাগিরি।
পেঁয়াজ, রসুন আর বাঁধ খুলে দেওয়ার মতো নাটকও বাংলাদেশকে রুখতে পারছে না। তিস্তার পানিতে বাংলাদেশকে মারার চিন্তা এবার শেষ করতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। সেই চিন্তাই করছে দিল্লি। এই গল্পের ভিলেন সে, যে সময়ের অপব্যবহার করেছে, আর নায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দেশের স্বার্থে কোনো আপোষ করেননি, যিনি অপেক্ষা করেননি, নিজের পথ নিজেই তৈরি করে বাংলাদেশকে আলোর পথ দেখিয়ে চলেছেন।
প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও একটি চমক দেখিয়ে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে চলেছে। আপনিও কি চান তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ খুব দ্রুতই শুরু হোক? তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।